স্যার, আপনি যখন চাকরিতে যান তখন বেতন কত টাকা পাইছিলেন?
হুম
সর্বপ্রথম যে বেতনটা পাইছিলেন?
বুঝেছি, কোনো বেতন না, চার বছর ফ্রি কাটিয়েছি, চার বছর ফ্রি কাটিয়েছি আমি।
চার বছর ফ্রি কেটেছেন।
মই
স্যার, আপনাদের পারিবারিক অবস্থা যখন ছোট ছিলেন তখন কেমন ছিল আপনার বাবার?
খুব অভাব হয়েছিল। আমরা ছয় মাস ছয় মাসে খোরাক হতে পারি করতাম।
আপনার
তখন মনে মনে ধারণা করতাম একটা প্রতিষ্ঠান যেন আমি গড়িয়ে তুলতে পারি। আল্লাহ আমার সে সুযোগ দিয়েছে, এ সুযোগ ছাড়া যাবে না।
আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে যে অবস্থায় বসে Bangladesh Digital TV র পর্দায় চোখ রেখেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আবারও হাজির হয়ে গেলাম আপনাদেরই প্রিয় অনুষ্ঠান প্রিয় বন্ধু প্রিয় স্যার। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনাদেরই প্রিয় স্যারকে, যিনি দীর্ঘদিন যাবৎ সুভাষিনী মাধ্যমিক বিদ্যালয়ে প্রথম প্রধান শিক্ষক হিসাবে কর্মরত ছিলেন, যার হাত দিয়েই গড়া এই প্রতিষ্ঠান। যে প্রতিষ্ঠানটি একসময় টিনের ছাউনি ছিল, চাষের বেড়া ছিল, সেই প্রতিষ্ঠানটি আজকে বিশাল বড় বড় দালান হয়ে গিয়েছে। আজকের সেই প্রতিষ্ঠানের গল্প আমাদের এই প্রধান শিক্ষকের কাছ থেকেই আমরা শুনব। তাহলে চলেন আমরা চলে যাই আমাদের প্রিয় বন্ধু প্রিয় স্যার মাস্টার জনাব মোহাম্মদ আব্দুল মজিদ খা স্যারের বাসায়। তাহলে চলেন আমাদের প্রধান শিক্ষকের বাসায় আমরা চলে যাই এবং শুনে আসি সুভাষিনী মাধ্যমিক বিদ্যালয়ের শুরুর গল্পটা। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আল্লাহ রহমান, খুব ভালো।
স্যার শরীরের অবস্থা এখন কেমন আপনার?
মোটামুটি ভালো। মেরুদণ্ডে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটু ব্যথা, মেরুদণ্ডে ব্যথা।
মেরুদণ্ডে ব্যথা, হাঁটুর ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, ডাক্তার দেখাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, ওষুধ খাচ্ছি প্রতি, হ্যাঁ হচ্ছে।
স্যার আপনি তো সুভাষিনী মাধ্যমিক বিদ্যালয়ে দীর্ঘদিন প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করেছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক এক চৌষট্টি সালের থেকে।
এক এক চৌষট্টি স্যার থেকে।
হ্যাঁ,
তো যখন আপনি প্রথম চাকরিটা শুরু করেন তখন ওই স্কুলের অবস্থাটা কেমন ছিল?
খুব খারাপ ছিল। মাত্র দুইজন শিক্ষক পাইছিলাম, কুড়ি থেকে পঁচিশ জন ছাত্র পাইছিলাম। আমি যাইয়ে ওই স্কুলটা ভর্তি হয়েছে আমার সমস্ত টিচার নিছি, ছাত্র বাড়াইছি, বারে বারে ঘর ঝড় হলেও টিন পড়ে যেত, হুম টিন পড়ে যেত, টিনের সব ছিল।
ঝড় হলে টিন পড়ে যেত।
আমি তো যখন চলে আসলাম তখন তো দোতলা বিল্ডিং দিয়ে করে চলে আসলাম। তো তিন সালে তিন সালে তো জুন জুন মাসে চলে আসলাম। তারপরে আবার চার চার বছর এক্সটেনশন পেয়েছিলাম আমি, সাত সালে চলে এসেছিলাম আমি।
স্যার আপনার তো দেখা যাচ্ছে যে অসংখ্য ছাত্রছাত্রী আপনার সুভাষিনী স্কুলে, যারা বিশাল বড় বড় অফিসার হয়েছে এবং বিশাল বড় বড় কেউ বা ডাক্তার, ইঞ্জিনিয়ার বিভিন্ন রকম হয়েছে।
হ্যাঁ, বহু বহু হুম হুম হ্যাঁ, ডাক্তার, ইঞ্জিনিয়ার,
তো সেই সকল ছাত্রদের কথা মনে পড়ে না?
হ্যাঁ, অনেকের পরে অনেক আসে বলে স্যার, আমি তো তোমার আমি চিনতে পারিনি। বলছে না, আমি না আপনার স্যার, আপনার কাছে আমি পড়াশোনা করি। যেমন ছাত্র আসে স্যার বলি বল, আমি তো বহুকাল পরে আসে আর দেখে দেখা করে, অনেক বড়, অনেক শিক্ষিত, চাকরি বাকরি বড় বড় চাকরি করে।
চিনতে পারেন না। অনেক বড় হয়ে গেছে।
এই শোভান সুভাষিনী পাশের শোভান, শোভানের দুই ছেলে আমার চাকরি করে।
হুম,
শোভান আমার ছাত্র ছিল, তার ছেলে মেয়েকে পড়াইছে। খুব খুব ওরা সন্তুষ্ট ছিল, অসংখ্য ছাত্র, অসংখ্য ছাত্র।
অসংখ্য ছাত্রছাত্রী। তো স্যার, স্কুলের স্মৃতি হিসাবে কিছু মনে আছে আপনার? স্কুলে যে পড়াশোনা করেছেন ছাত্রছাত্রীদের, সেখানকার কোনো স্মৃতি আপনার মনে আছে?
হ্যাঁ, মনে গেছে আমার ছেলে, বড় ছেলে আড়াই লাখ টাকা দিয়েছিল, তাতে এক টাকাও নেয়নি আমার দ্বারাই। সেই এক লাখ এক লাখ বলছে, আড়াই লাখ টাকা দিয়েছিল। এখন মনে পড়ছে সেই টাকা নিয়ে দরজা জানালা ইত্যাদি নানান কাজ করেছিল।
মানে আপনার ছেলে আড়াই লাখ টাকা দিয়েছিল, সেই টাকা দিয়ে স্কুলের দরজা জানলা করেছেন?
আমার হ্যাঁ একটা সেই টাকা দিয়ে অন করেছি। আমার ছেলে একটাও তাতে নিয়ে সরকার বাইক ছিল, বুঝলে? অনেকের পরিচিত আছে, অনেক বন্ধু বান্ধব আছে। আমার ছেলে সে থাকে আড়াই লাখ টাকা দিয়েছিল এটা, তাতে আমি এক টাকা আমি তাতে ব্যয় করিনি, সব স্কুলে ব্যয় করি সুন্দরভাবে।
হুম। তো স্যার, এই যে এত কষ্ট করে স্কুলটা করলেন, এত পরিশ্রম করলেন স্কুলের জন্য, এত ছাত্রছাত্রীদের পিছনে এত কষ্ট করলেন, তো যখন আপনি বিদায় নিলেন, বিদায়ের যে সময়টা, সেই সময়টা একটু খারাপ লাগছে না আপনার?
হুম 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 হুম।
যে
হ্যাঁ, কান্নাকাটি করে চলে বিদায় নিতে হয়েছিলাম। আমার হাত দিয়ে গড়া।
আপনার আপনার একটু খারাপ লাগছিল না ওই সময়?
হ্যাঁ, তারপরে চলে গেলাম, আর এই জীবনে ফিরে পাবো না। অনেকদিন একা একা হেড টিচার হিসাবে, এক হেড টিচার হিসাবে চাকরি করেছি। আমাদের শিক্ষকদের সাথে কোনোদিন কটু কথা বলেনি, মানে খারাপ কথা বলেনি। সবাই সন্তুষ্ট ছিল আমার পরে, আমার পরে অসন্তুষ্ট ছিল না তারা। মানে তাদের যে স্কুল থেকে যে বেতন দিতাম তা মাস করে গেলে সম্পূর্ণভাবে দিতাম, কারণ কম দিতাম, কারো আট আনা বা একটা বাকি থাকে পরে তা সেটা সে দিয়ে দিতে। এবং হুম
তো স্যার, আপনি যখন চাকরিতে যান তখন বেতন কত টাকা পাইছিলেন? সর্বপ্রথম যে বেতনটা পাইছিলেন?
বলেছি কোনো বেতন না, চার বছর ফ্রি কাটিয়েছি, চার বছর ফ্রি কাটিয়েছি আমি।
চার বছর ফ্রি কেটেছে।
ওই ছেলেরা যা দুই পয়সা দিত তাই বাদ করে দিত, ছেলে টিচার নিয়েছি। ও কোনো বেতন সম ছিল না, ওই স্কুলের ফান্ড ছিল না। রিজার্ভ ফান্ড যেমন করতে গেলে সাড়ে সাতশো টাকা দিতে হয়, এ ছিল না, জমি ছিল না। হাজি সাহেব কি আমার নিয়ে গিয়েছিল হাজি সাহেব, আমি ছিলাম এসে এই শিকারপুরে হাই স্কুলে প্রথম ছিলাম আমি বাষট্টি সালে, আর এখানে এলাম চৌষট্টি সালে। এক বছর এক মাস সতেরো দিন ওই স্কুল থেকে পরে হাজি সাহেব বললেন যে আপনারা বাইরে আর যাবেন না স্যার, আমার এই স্কুলে আসতে হবে। আমার মনে মনে ধারণা ছিল যে আমি যদি একটা প্রতিষ্ঠান গড়িতে করতে পারলাম, আমার মনে মনে যখন আমি যশোর কলেজে পড়তাম তখন মনে মনে ধারণা করতাম একটা প্রতিষ্ঠান যেন আমি গড়িয়ে তুলতে পারি। আল্লাহ আমার সে সুযোগ দিয়েছে, এ সুযোগ ছাড়া যাবে না। আমি বললাম হ্যাঁ আমি আসি। আসে আমি দেখি যে কিছুই নেই, কী করবো আমি? তখন হতাশ হয়ে গেলাম। হতাশ হয়ে গিয়ে আল্লাহ আল্লাহর কাছে মেহমান করে আমি চেষ্টা করছিলাম, আল্লাহ আমার খুব মহব্বতের কবুল করেছেন।
মহব্বত করেছে।
আমি নিজে হাতে প্রতিষ্ঠান করতে পারছি। সব হোসেন মৌলবী কথা জানো বলে মারা গেছেন, সুভাষ ভাই ওকে ছিল, আর ঘাঘায় একটা ছিল আফসার সাহেব, মাত্র দুইজন শিক্ষক পাই দাঁড়িয়েছে।
এই দুইজন শিক্ষককে আপনারা চার বছরে ফ্রি বেকার দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, তারাও তারাও এইভাবে যাও স্কুল আয় হয়তো নেই নেই নেই, তারা চলে গেছে, কোন কালে মরে গেছে।
তারা তো এখন সেসব শিক্ষক এখন বেঁচে নেই না।
হোসেন মৌলবী সুভাষ মারা গেছে, তো মানে আফসার সাহেব মারা গেছে। নেই অনেক আমার নেওয়া ছয় সাতজন শিক্ষক, যেমন দলমণি মাওলানা সাহেব আমার রাজ্যে নেওয়া, তারপরে নওশের সাহেব আর আমার রাজ্যে নেওয়া, বাবু মাসি আছে আমার রিটায়ার হয়ে গেছে। তারপরে সাত্তার সাহেব এতে বাড়ি, আল্লাহর কাছে বাড়ি, সাত্তার সাহেব তিনি মারা গেছেন। সরোজ বাবু ও এটি বাড়ি ওদের, তাও মারা গেছে। অনেক ছয় সাতজন মারা গেছে আমার রাজ্যে নেওয়া। অনেক লোক চলে গেছে, ভালো ছিল।
স্যার এখন একটু ভালো লাগে না যে আমার সে হাতে গড়া স্কুলটা এখন কত বড় হয়েছে এবং কত ছাত্রছাত্রী সেখানে এখন পড়াশোনা করতেছে, মনের কাছে একটু ভালো লাগে না?
হ্যাঁ মাঝে মাঝে হ্যাঁ মানে ভালো, ওটা আল্লাহ খুব খুব গর্ব করি আমার হাত দিয়ে এই প্রতিষ্ঠানটা গড়া।
খুবই ভালো লাগে এখন।
অনেক ছাত্রছাত্রী এখানে পড়ে বড় বড় চাকরি করতেছে। আল্লাহ আল্লাহর কাছে শুকর আদায় করি আমি।
ও স্যার আপনার ছেলে মেয়ে কয়জন?
আর সাতজন, পাঁচটা ছেলে দুই মেয়ে,
পাঁচটা ছেলে দুটা মেয়ে। তাদের এখন কি অবস্থা?
খুব ভালো। পাঁচজন পাঁচজনের চাকরি করে, পাঁচজন।
ছেলেরা এখন পাঁচজনই ছেলে চাকরি করে, তিনজন চাকরি করে।
হ্যাঁ, আর বৌমা তিনজন, আটজন চাকরি করে।
সবাই কি এরকম প্রতিষ্ঠানে চাকরি করে না বিভিন্ন?
বিভিন্ন জায়গায় ব্যাংকে একজন আছে, তারপরে প্রতিষ্ঠানে এমপি এসপিও মেজে ছেলে, আর বৌমা সিটি কর্পোরেশনে চাকরি করেন।
হুম,
তারপরে প্রাইমারি এখানে একজন করে, এই লিটনের ভাই। আর আর একজন কলেজে, দৌলতপুর কলেজে, হ্যাঁ বিএল, হ্যাঁ ভুল হয়ে গেল, Daulatpur day night college, day night day night college চাকরি করে।
Rotur B L college, day night college, হ্যাঁ day night college আছে।
মোটামুটি আটজন চাকরি করে, সবাই ভালো, সবাই।
মেয়ে, আপনার মেয়েরা সবাই চাকরি করছে?
মেয়ে মেয়েরা না, মেয়েরা চাকরি করে না, মেয়ে হ্যাঁ আছে একজন জামাই দুইজন মেয়ে পাস চাকরি চাকরি করতে এখন তারা রিটায়ার্ড হয়ে গেছে, দুইজন রিটায়ার্ড হয়ে গেছে।
তারা এখন ঘর সংসার করছে, জামাইরা চাকরি করতেছে।
এই মাগরোগনা একজন একটা বড় ভাই হেড স্যার ছিল, মানে চাকরিতে রিজাইন দিল, এখন বাড়ি থাকে।
তো তো স্যার আপনার ছোটবেলার যে জীবন, যখন ছোটবেলার জীবন সম্পর্কে একটু বলেন আমাদের।
হ্যাঁ, তো আমি হ্যাঁ যে সময় ছোটোবেলায় একটা বলি, আমি যখন তালা স্কুলে এক বছর পড়েছিলাম, বুঝেছেন?
হুম,
তালা স্কুলে পড়ি আমার ফুফাতো ভাই বাড়ি বাড়ি মনসুর এরা আছে পাশের বাড়ি বাড়ি আমার আব্বা বলে গেলো আমার এসে নিয়ে তো তালায় নিয়ে যাচ্ছে সাইকেলে, তখন তো কাঁচা রাস্তা। এক বছর ওনে নিয়ে বলে বাবা মামা আমি নিয়ে যেতে পারবো না, কাদা রাস্তা সাইকেল নিয়ে যেতে। তখন আমি কী করলাম, বাড়ি থাকি এক বছর বাড়ি বসে থাকলাম। হ্যাঁ, ফাইভ পড়ি, ফাইভ পড়ি ফোর পড়ি তালা স্কুলে ফাইভ পড়লাম, এসে বাড়ি বসে থাকলাম, কারণ আমি আর এদিকে নিয়ে করে কোনো স্কুল যেতে পারছি না। এক বছর এক ছেড়িয়ে দিলাম। তখন সুভাষ সুভাষ করছে সেরা শুনি হাই মাদ্রাসা ওরা একটা খুলেছে এখানে এখানে এখন আকাম মোকাম এরা ওখানে পড়তো, বুঝলেন? আমি তার করলে এখানে যাই, এদিন আমি একদিন যাই স্কুলে গেলাম, এইবার আমার একটু এখানে পড়ার সুযোগ দিচ্ছে, যাই বলছে তুমি তো প্রাইমারি পড়েছো, তুমি তো আরবি জানো না। আমি বললাম হ্যাঁ না আমি আরবি জানি না, তাহলে আমরা নিচে পড়তে হবে, এখন ফোরে করলে ফোরের ওপরে আপনি নিতে পারবেন, আমার ভর্তি করলে ক্লাস ফোরে, তাহলে এখান দিয়ে ফোর ফাইভ সিক্স সেভেন যখন উঠলাম তখন স্কুল অ্যাবলিশ হয়ে গেল। হ্যাঁ, তখন চিন্তা করলাম এই সিলেবাস না আনলে ঝিকর গাছার থেকে সিলেবাস নিয়ে পড়াতে এরা, বুঝছেন?
পড়তে লাগলেন,
হ্যাঁ, ওই ওই সিলেবাসে বই দেখ ওইখানে তাই পড়াতো এরা। এখন স্কুল এরা চালাতে আর পারলাম না, স্কুল চলে গেছে। আর ঝিকর গাছা যাই আমি যাই সেভেনে, হ্যাঁ সেভেনে ভর্তি হলাম। সেভেনে ভর্তি হয়ে ওখানে যাই এইট গেছি, তখন আমার স্কুল সেভেনে যখন গেছি তখন আমি পরীক্ষা দেবো, মানে সেকেন্ড টার্মে যাই ওইখান থেকে সেকেন্ড ইয়ার পরীক্ষা দিলাম। পরীক্ষা দিয়ে আমি ওখানে যত ছাত্র ছিল তার মধ্যে আমি ফার্স্ট হলাম, ফার্স্ট ফার্স্ট হলাম।
ফার্স্ট হয়েছেন আর কি।
ওখানে ঝিকর গাছা পড়লাম। অষ্টান্ন সালে ঝিকর গাছা পরীক্ষা হলো হাই মাদ্রাসা হইল মাগুরা, মাগুরা মাগুরা সেন্টার পরীক্ষা দিত, মানে হাই মাদ্রাসা এদিকে নিকটে কোনো হাই মাদ্রাসা নেই তখন, এস এস মাগুরা, মাগুরা।
আপনি তাহলে মাগুরা থেকে কি এসএসসি পাস করছিলেন? মাগুরা থেকে এসএসসি পাস করছিলেন।
তারপর
আর এইচএসসি কোথা থেকে? এইচএসসি Jessore থেকে, Jessore M M college, বিএ ওখানে করছেন।
এসেছে ওই যে Jessore, Jessore M M college, হ্যাঁ বিয়ে ওখানে। হ্যাঁ
ও, তো সব মিলে তো এখন মোটামুটি ভালো আছেন আপনি।
খুব ভালো।
স্যার, আপনাদের পারিবারিক অবস্থা যখন ছোট ছিলেন তখন কেমন ছিল আপনার বাবার?
খুব অভাব হয়েছিল আমার। ছয় মাস, ছয় মাসে খোরাক হতে পারি, আর ছয় মাস আমার কিনে খেতে।
আপনার
সংসারের ভাই তিন ভাই আমরা তখন, আমার বড় ভাই না আব্দুল জব্বার, নুর আলীর আব্বা নুর আলী, আর ছোট হলেও রজব আলী, সে মারা গেছে, দুই ভাই মারা গেছে, তিন ভাইয়ের মধ্যে আমি বাঁচি আছি।
আপনি তিনি ভাইয়ের ভিতরে আপনি কোনজন?
আমি মেজি, মেজি মারা গেছে, বোনেরা মারা গেছে, বোনেরা হলো চার বোন, চারি চারি বোন মারা গেছে, কেউ নেই এখন একা।
মেজোজন। বড় ভাই এবং ছোট ভাই মারা গেছে, শুধু আপনিই আছেন,
আমার পরিবারের আমার আব্বার বংশের মধ্যেই আমি একা আছি, আমি একা আছি, আর সবাই মারা গেছে।
আপনি একাই আছেন। তখন ছোটবেলায় খুব অভাব ছিল আপনাদের।
অভাব ছিল। আর মানলাম যে সে কথা বলার না, যখন সংসারে আঠারো জন হয়ে গেল, আঠারো জন তো সবার ছেলে মেয়ে, বড় বার হলো চার, হ্যাঁ চার ছেলে বড় ভাই আর চার মেয়ে, এইভাবে মিলিয়ে সবাই মিলিয়ে যখন আঠারো জন লোক হয়ে গেল, তখন আর আমি বললাম আর এই সংসারে চালা যাবে না ভাই, যার মতো সেই নিয়ে নাও, ভাগ করে নাও।
আঠারো জন হয়ে গেল।
সবাই মিলে সব রাজি হলো। এইভাবে আমরা পৃথক হয়ে গেল সব। অভাবে ছিলাম না, ছয় মাসের খোরাক হতো আর ছয় মাসে অনেক অনেক কষ্ট করে, সে কথা বলা যায় না, এত কষ্ট করে ঝিকুর গাছা হাঁটিয়ে বসি আমি, হাঁটি পায়ে হাঁটিয়ে ঝিকুর গাছা গেছে, কেটে দিয়ে হ্যাঁ হ্যাঁ নিয়ে ঝিকুর গাছে হাঁটিয়ে হাঁটিয়ে।
অনেক কষ্ট করে লেখাপড়া করেছেন, তো হেঁটে গেছেন,
হ্যাঁ, ওই আরও সাথী ছিল, আকাম মুকামের নাম শুনেছে বোধ হয়, আকাম মুকাম, ওরা ওরাও এখানে পড়তো, ওরা একজন।
একসাথে যেতেন। তো স্যার আমরা আজকে আসছি Bangladesh Digital TV থেকে, প্রিয় বন্ধু প্রিয় স্যার এই অনুষ্ঠান থেকে আমরা আসছি যে আপনি কেমন আছেন, কি অবস্থা আছেন, আপনার এখন সময়টা কিভাবে যাচ্ছে, এটা আর কি খোঁজখবর নেওয়ার জন্য আমরা আসছি।
হুম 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 হ্যাঁ, ভালো,
তো এই যে আমরা খোঁজখবরটা নিয়ে নিতে আসছি বাংলাদেশ ডিজিটাল টিভির পক্ষ থেকে, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে আজকে?
হুম ভালো লাগছে, খুব ভালো। হ্যাঁ ভালো, হ্যাঁ।
খুব ভালো লাগছে না?
আর একটা সংবাদ সম্মাননা এনেছো আমার কাছে, কীভাবে ছিলাম কীভাবে আছি, এতে আমার মনটা খুব সন্তুষ্ট হয়েছে।
খুব ভালো। তো আপনার সকল ছাত্রছাত্রী কিন্তু আপনাকে দেখছে এই মুহূর্তে, কিন্তু সবাই আপনাকে দেখছে।
হ্যাঁ,
তো আপনার সেই সকল যে সকল ছাত্রছাত্রী আপনার আছে, আপনার হাত দিয়ে কিন্তু অনেক ছাত্র, মানে হাজার হাজার ছাত্র কিন্তু আপনি পড়াশোনা করিয়ে মানুষের মতো মানুষ করেছেন।
বহু হ্যাঁ হ্যাঁ
তো সেই সকল ছাত্রছাত্রীদেরকে যদি একটু দোয়া করতেন তাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে যে সমস্ত ছাত্রছাত্রী পড়াশোনা করেছে তাদের জীবন সার্থক হোক, তাদের জীবন উন্নতি হোক, তাদের জীবনে সমৃদ্ধশালী হোক, এই জন্যে আমি আল্লাহর কাছে অনুনয় বিনয় করি, আল্লাহ এদেরকে দীর্ঘায়ু জীবন করো, দীর্ঘায়ু জীবন করো, এবার এদেরকে সাংসারিক উন্নতি দান করুক, ছেলে মেয়েদের লেখাপড়ার সুযোগ সুবিধা করে দিন, যাতে তারা ভবিষ্যতে মানুষ হতে পারে, আবার মানুষের কাছে প্রিয় হোক, সবাই কাছে সন্তুষ্ট হোক, এই কামনা করে আমি আল্লাহর কাছে এই মোনাজাত করে তাদের যেন জীবনকে উন্নত উন্নত জীবন যাপন করতে পারে। এইবার আল্লাহ আমিন, আল্লাহ তাদের জীবনকে সত্য করে দেবেন।
তো স্যার আমরা তাহলে এখন চলে যাব। আমরা আসছিলাম আপনাকে দেখার জন্য, আপনি কেমন আছেন, কি অবস্থায় আছেন, দিনটা কেমন কাটতেছে।
হুম
স্যারের মনে হয় একটু কষ্ট হচ্ছে, পেছনের কথা মনে পড়ছে, একটু কষ্ট হচ্ছে।
না না না, ও কষ্ট না, ও কিছু করছে না।
না, অনেক সময় দেখা যায় যে পিছনের কথা মনে পড়লে, ছাত্রদের কথা মনে পড়লে খারাপ লাগে, একটু খারাপ লাগছে।
হুম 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 অনেক অনেক।
তো স্যার আপনি ভালো থাকবেন, সবসময় সুস্থ থাকবেন।
হুম হুম হুম
আমরা দোয়া করি আপনার জন্য, আপনি সবসময় সুস্থ থাকেন এবং ভালো থাকেন, আমরা সেই দোয়াই করি।
হুম হ্যাঁ, দোয়া
এবং আপনি আপনার সকল ছাত্রছাত্রীর জন্য যখন নামাজে বসবেন তখন সকল ছাত্রছাত্রীর জন্য আরও বেশি বেশি দোয়া করবেন এবং আমাদের জন্য, আমাদের
হ্যাঁ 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 আচ্ছা, সবার জন্য আমি আমার ছাত্র ছাত্রী সবার জন্য দোয়া করি। হুম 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এবং আমাদের জন্য এবং আমাদের চ্যানেলের জন্য, সবার জন্য একটু দোয়া করবেন। তাহলে স্যার আজকের মতো আসি, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। শিক্ষক অর্থাৎ স্যার, একজন শিক্ষক যখন অবসরে যান তখন কিন্তু তিনি খুবই একা হয়ে পড়েন। তার সেই ছাত্রদের কথা, তার সেই ছাত্রীদের কথা সবসময় তিনি কিন্তু মনে করেন। কিন্তু আমরা অনেকেই বিষয়টি ভুলে যাই। সুপ্রিয় দর্শক, ভুলে গেলে চলবে না, আমাদেরকে স্যারের কাছে যেতে হবে, স্যারকে ভালোবাসতে হবে, স্যারের মুখে হাসি ফোটাতে হবে। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমি বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটাই কথা, কেমন লাগলো আমাদের এই অনুষ্ঠানটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে স্যারের প্রিয় ছাত্রদের কাছে এই ভিডিওটি চলে যায়। স্যারের অবসর সময়টা কেমন কাটছে আপনারা সবাই তো শুনলেন। তাহলে আজকের মতো আমি বিদায় নেব। আমি মোহাম্মদ মেহেদী হাসান উজ্জ্বল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।